কুসুম আর কিছু বলল না। অর্ণবকে ওর চোখে কি পরিমাণ মিষ্টি লাগছে তা প্রকাশ করার মতন না। মুখে হাসি ফুটিয়ে শুধু চেয়ে রইল সে। ওকে এমন করে তাকিয়ে থাকতে দেখে অর্ণব সরে গেল। কুসুম এবার অর্ণবের পিঠের দিকে তাকিয়ে দাঁত কেলাচ্ছে। অর্ণব চেয়েছিল গামছা রোদে দিয়ে কিছুক্ষণ সময় কাটাবে, বসে রইবে, ফুল ধরবে, রেলিং ধরে নিচে তাকাবে, কিন্তু কুসুমকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে ওর সব শখ মিটে গেছে। চলে গেল ছাদ থেকে। কুসুম আস্তে আস্তে ওর পিছু পিছু নেমে গেল। অর্ণব তার রুমে যাবার সময় শুনতে পেল কুসুমকে মা ডেকে বলছেন সে সকালের নাস্তা এখনো করেনি কেন। কুসুম জবাবে সেই আগের উত্তর দিল।
বমি আসে।
তখনই অর্ণবকে মা থামিয়ে বললেন ওকে নিয়ে সময় করে একবার ডাক্তারের কাছে যেতে। যেটাই খেতে চাই বলে বমি আসে, আতের সমস্যা হলো কি না ডাক্তার ভালো বলতে পারবে। অর্ণব বলল সে কাল সকালে চলে যাবে, ডাক্তারের কাছে যেতে হলে কুসুম যেন এখনই তৈরি হয়ে নেয়। কুসুম ছুটে গিয়ে একটা নতুন বোরকা পরে নিল। এই বোরকাটা ওকে অর্ণবের মা কিনে দিয়েছিলেন। ওকে প্রথমে বোরকায় দেখে অর্ণব কিছুক্ষণ তাকিয়েছিল। অন্য রকম লাগলো অনেকটা, যেন অন্য একটা কুসুম। অর্ণব সামনে সামনে হাঁটছে আর কুসুম পিছু পিছু। মা জোর গলায় বলে দিলেন যেন কুসুমকে একটু ঘুরিয়ে আনে। অর্ণব কথাতে মন দিল না। মেইন রোডে এসে একটা রিক্সা নিল। দুজনে একসাথে বসেছে রিকশায়। বিশ্ব রোড দিয়ে যাচ্ছিল বলে কুসুম অর্ণবের হাতটা শক্ত করে ধরে রাখল। অর্ণব রিয়েক্ট করেনি তাতে। হসপিটালে এসে একজন ডাক্তারের সিরিয়াল দিয়ে বসে রইল দুজন। কুসুম মাথা ঘুরিয়ে হসপিটালটা দেখে অর্ণবকে ফিসফিস করে জিজ্ঞেস করলো, সুই ফুটাবে কিনা। অর্ণব দুষ্টুমি করে বলল, হ্যাঁ ফুটাবে। ব্যাস হয়ে গেল। কুসুম কপালের ঘাম মুছতে মুছতে শেষ হয়ে যাচ্ছে, হাঁপাচ্ছে। অর্ণব ওর এমন অবস্থা দেখে বলল।
পানি খাবে?
সাথে সাথে জবাব দিল সে, পানি খাবে। তাই ও পানি আনতে চলে গেল সামনের একটা ফিল্টার থেকে। এদিকে কুসুমের পাশে একজন ভদ্র মহিলা এসে বসলেন সে সময়ে। কুসুমকে তিনি হাসি মুখে জিজ্ঞেস করলেন ওর কি সমস্যার কারণে ডাক্তার দেখাতে এসেছে।
আমার খালি বমি পায়, কিচ্ছু খেতে পারি না।
ওই ছেলেটা তোমার বর?
হুম।
তাহলে ডাক্তারের কাছে আসার কি দরকার ছিল? তোমার তো বাচ্চা হবে, তুমি গর্ভবতী, এটা বোঝো না? <laughs> আমি তো বুঝে গেছি।
কুসুম চোখ বড় করে তাকালো, তারপর এক ছুটে অর্ণবের কাছে গিয়ে দাঁড়িয়েছে। অর্ণব পানির গ্লাসটা এগিয়ে ধরে বলল।
কি হয়েছে?
আমার নাকি বাচ্চা হবে,
কি? কে বলল এটা?
ওই খালা বলেছেন।
অর্ণব কুসুমের হাত ধরে অন্য সিটে এনে বসিয়ে দিল। তারপর চোখ বড় করে ওই আন্টিটার দিকে তাকিয়ে থাকলো। আন্টির কথাগুলো যদি এখন জুথি শুনতো নির্ঘাত মারামারি বাঁধিয়ে দিত। কুসুম পেটে হাত দিয়ে বলল।
আচ্ছা, সত্যি বাচ্চা হবে না তো?
অর্ণব ওকে একটা ধমক মেরে বলল।
তোমার কিসের বাচ্চা হবে? তুমি তো নিজেই একটা বাচ্চা, আর আমি তোমারে ছুঁইছি এখনো যে তোমার বাচ্চা হবে।
কুসুম ফিসফিস করে বলল।
ছুঁয়েছেন তো?
অর্ণব কপাল কুঁচকে জিজ্ঞেস করল।
কবে?
কবে মানে আমার হাত কতবার ধরেছেন মনে আপনার?
অর্ণবের মনটা চাইল মাটি খুঁড়ে তার ভেতরে ঢুকে যেতে।
এই মেয়ে কয় কি, হাত ধরলে বাচ্চা হয় কেমনে? শোনো, তোমার কোনো বাচ্চা টাচ্চা হবে না, এটা জাস্ট একটা অসুখের কারণে বমি বমি ভাব ফিল হয়, ব্যাস এইটুকুই।
দশ পনেরো মিনিট পর কুসুমের সিরিয়াল নাম্বার আসলো। অর্ণবও সাথে ঢুকলো রুমে। ডাক্তার প্রশ্ন করলেন কুসুমের কি কি সমস্যা। সে বলল তার খেতে বসলেই বমি পায়।
প্রেগনেন্সি টেস্ট দিব। আপনি কি বিবাহিত? কদিন ধরে বমি বমি ভাব হচ্ছে?
অর্ণব চমকে বলল।
আরে না না, এই টেস্ট লাগবে না, আমরা বিবাহিত ঠিক, তবে এখন ওসব নিয়ে ভাবছি না, শুধু শুধু টেস্ট করানোর প্রয়োজন নেই।
হুম, ওনাকে দেখে মনেও হয় না প্রেগনেন্ট। শিওর হতেই জিজ্ঞেস করলাম। অনেক সময় কিছু কিছু ডিজিজের লক্ষণ আর প্রেগনেন্সির লক্ষণ একই হয়।
ডাক্তার রুচির ট্যাবলেট আর বমি ভাব বন্ধের ওষুধ লিখে দিলেন আর নতুন করে খাবারের রুটিনও লিখে দিয়েছেন। এরপর আবারও জিজ্ঞেস করলেন আর কোনো সমস্যা আছে কি না।
হ্যাঁ, মনে পড়েছে। আমার কয়েক মাস ধরে সকাল হলেই অনেক মাথা ব্যথা করে, একদম রাত পর্যন্ত মাথা ব্যথা করে।
ডাক্তার আশ্চর্য হয়ে বললেন কেন সে আগে কথাটা বলেনি। তারপর কয়েকটা টেস্ট করাতে দিলেন উনি। রিপোর্ট কাল আসবে, তাই টেস্টগুলো করিয়ে অর্ণব কুসুমকে নিয়ে বাড়ির দিকে চলল। এই পথে দাঁড়িয়ে একটা ছেলে হাওয়াই মিঠাই বিক্রি করে। কুসুম ওগুলো দেখে দাঁড়িয়ে পড়েছে। অর্ণব বলল।
খাবে?
এটা খায়।
হ্যাঁ।
অর্ণব দুইটা কিনে দিল ওকে, কিন্তু আফসোস মুখে দিতেই বমি এসে গেল ওর। কিন্তু এবার অর্ণব ওকে আগলে রেখেছে। সকাল থেকে কিছুই খায়নি বলে এতটাই দুর্বল ছিল সে যে মাটিতে বসে পড়েছিল। অর্ণবের খুব চিন্তা হলো কি এমন রোগ হতে পারে ওর, কিছু না খেতে পারলে তো আরও অসুস্থ হয়ে যাবে। চিন্তা করতে করতে একটা ফার্মেসির দোকান থেকে অমিডন নামের একটা ওষুধ কিনল সে। অন্তত এটা খেলে বমি ভাবটা যাবে। রিকশায় কুসুম হাওয়াই মিঠাই জোর করে খাচ্ছিল, খুব ইচ্ছে করছিল খেতে। বমি ভাবকে তোয়াক্কা না করে খেয়ে যাচ্ছে সে। বাড়ি ফেরার পর অর্ণব তার রুমে চলে গিয়েছিল। কুসুম মায়ের কাজে সাহায্য করতে তার কাছে এসেছে। টেবিলে খাবারের প্লেট সাজিয়ে দেবার পর বাবা সবাইকে ডেকে নিজেও বসলেন। কুসুম খেতে চায় না। অর্ণব খেতে বসে সবাইকে খেতে দেখলেও ওকে দাঁড়িয়ে থাকতে দেখে বারবার তাকাচ্ছিল। বাবা সেটা দেখে ওকেও বসতে বললেন, কিন্তু সে রাজি না, তার নাকি খিদে নেই। ঠিক ওই সময়ে সবাইকে অবাক করে দিয়ে অর্ণব আজ একটা ধমক দিল কুসুমকে, তাও খেতে বসার জন্য। বাবা মনে মনে খুশি হলেন কুসুমের প্রতি ওর এত রক্ষণশীলতা দেখে। কুসুম বসলো মায়ের পাশে।
অর্ণবের ভয়ে মুখে লোকমাও তুলল। বাবা অর্ণবের কাছে জানতে চাইলেন রিপোর্টে কি এসেছে।
রিপোর্ট কাল আসবে বাবা, বাসায় এসে দিয়ে যেতে বলেছি। আমি তো চলে যাব, কে যেত রিপোর্টের জন্য, তাই বলেছি যেন বাড়ি দিয়ে যায়। এক্সট্রা চার্জও নিয়েছে।
ভালো করেছিস।
দুপুরের খাবার খাওয়ার পর্ব শেষ হতেই যে যার রুমে চলে গিয়েছে। কুসুম সেই আবারও অসহায়ের মতো ঘুরঘুর করছিল বাড়ির বাহিরে। একটা হাওয়াই মিঠাই তখন খেয়েছিল, এখন বাকিটা খাবে, তাই হাতে নিয়ে ঘুরছে বাড়ির সামনে। অর্ণব বারান্দায় এসে রকিং চেয়ারে বসার আগে ওকে বাহিরে ঘোরাঘুরি করতে দেখে আবার রুমে চলে এসেছে। সে খুব ভালো করে জানে কুসুম ওকে দেখলে কাছে এসে ফ্যালফ্যাল করে চেয়ে রইত। যুথির শরীর অনেক খারাপ, খারাপ বলতে তার কারণেই খারাপ হয়েছে। গোপনে ড্রিঙ্ক করা যুথির পুরনো অভ্যাস, বিদেশে খেয়ে নেশা ধরিয়েছিল। এখন সেই মদের অনেক দরকার ছিল তার, যার কারণে অনেকগুলো বোতল কালেক্ট করে খাটের তলায় জমিয়েছে। বাবা বাসা থেকে বের হলেই দরজা বন্ধ করে একটা করে বোতল শেষ দিত আর অচেতন হয়ে পড়ে থাকত। কদিন ধরে দুটো বোতল শেষ দিতে গিয়ে তার শরীর খারাপ হয়ে গেছে। এতটাই খারাপ হয়েছে যে বাবা ডাক্তার বাসায় নিয়ে আসতে বাধ্য হয়েছেন। ডাক্তার ওর বাবার সামনে জিজ্ঞেস করে বসলেন সে দেখি না। সে জবাব দিল খাই। বাবা আশ্চর্য হলেন না, কারণ এর আগেও যুথিকে খেতে ধরেছিলেন। বকাঝকার পর ভাবলেন হয়তো ছেড়ে দিবে, কিন্তু না, তার অভ্যাসটা এখনও রয়ে গেল। ডাক্তার মদ খেতে কড়া নিষেধ করে কিছু ওষুধের নাম লিখে চলে গেছেন। যুথি শোয়া থেকে উঠে বসে খিলখিল করে হাসছে। হাসতে হাসতে বলল,
আরও খাবো। কষ্ট দূর করার উপায় মনে পড়ে গেছে। আর মৃন্ময়ী অর্ণবের কথা ভাববে না, মৃন্ময়ী ভালো থাকার উপায় পেয়ে গেছে। সে আর কাঁদবে না, শুধু ঘুমোবে, শুধু ঘুম।
কথাটা বলতে বলতে বাবার কোলে শুয়ে পড়ল সে। বাবা ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। এ কদিন ধরে যুথির যে হাল হচ্ছে তা আর সহ্য করতে পারছেন না তিনি। অর্ণব কি এমন করেছে যে তার একমাত্র মেয়ের এমন অবস্থা হলো?
আহারে, কি হাসি খুশি ছিল আমার মেয়েটা, আর এখন তার মুখে হাসি পাই না আমি। কেন এমন হলো? অর্ণবকে একবার ডেকে আনতে হবে। যদি হয়তো ওকে দেখলে এসব থেকে বেরিয়ে আসতে পারবে, না হলে আমার মেয়েটা যে বাঁচতে পারবে না।
আমার ওকে চাই না বাবা, ও আমার না অন্য কারো। তুমি ওরে ডাকবা না, আম্মুর কাছে চলে যাব, ব্যবস্থা করো। আর আমি এখানে থাকতে চাই না বাবা। জীবনে প্রথম প্রেম এত কষ্ট দেয় জানলে আমি এই ভুলটা করতাম না।
কুসুম হাওয়াই মিঠাইটা শেষ দিয়ে বাড়ি ফিরে এসেছিল যখন সে সময়ে অর্ণব ঘুমাচ্ছিল। ওর ঘুম যেন না ভাঙে তার কারণে সে রুমে ঢুকেনি। এদিকে সবার রুমে দরজা বন্ধ, কারেন্ট নেই বলে টিভিও দেখা যাবে না। তাই কুসুম টিভির ক্যাবিনেট থেকে কিছু ম্যাগাজিন বের করে ওগুলো নিয়ে ফ্লোরে গোল হয়ে বসলো। সবগুলোতে মডেলের ছবি আর গাদা গাদা ইংরেজিতে রচনা। কুসুম ওগুলোতে হাত বুলিয়ে ভাবছে, যারা পড়াশোনা করে তারা কতই না ভাগ্যবান।
পড়াশোনা কত বড় উন্নতিতে আসে, যারা জানে না তারাই বোঝে।
যদি আমি একটুখানি পড়াশুনো জানতাম তাহলে হয়তো এখন এগুলো করতে পারতাম। সুন্দর সুন্দর মেয়েগুলোর পাশে নিশ্চয়ই তাদের ব্যাপারে কথা লেখা আছে। আচ্ছা, আমি কি এখন পড়তে পারবো না চাইলে?
হ্যাঁ, নিশ্চয়ই পারবে।
অর্ণবের বাবার কথা শুনে কুসুম ঘাড় ঘোরালো। তিনি বললেন, এই মহৎ কাজ একমাত্র অর্ণবই করবে, তার নির্দেশ তিনি দিবেন। অর্ণব ভালো শেখাতে পারে। এসএসসি পাশের পর অনেক ছাত্রছাত্রী সে পড়িয়েছে, বিশেষ করে বাংলা ব্যাকরণ। কুসুমকে পড়াতে তার বেশি সময় লাগবে না। কুসুমের মুখে বিশ্ব জয় করবার মতন হাসি প্রথমবার ফুটলেও শেষ ক্ষণে মনটা খারাপ হয়ে গেল। বাবা জিজ্ঞেস করলেন কি কারণে সে মুখটা ফ্যাকাশে করে ফেলেছে। কুসুম জবাব দিল না। তার জবাব হয়তো বাবাও জানেন, আর তা হলো অর্ণব ওকে পছন্দ করে না, পড়ালেখা শেখাতে যাবে কোন দুঃখে, তাছাড়া ও তো এখানেই থাকে না। কত কারণ আছে কুসুমের মন খারাপের। ওর মন খারাপের কারণ হাজারটা থাকলেও ওর মন ভালো করবার একটা কারণ তিনি খুঁজে পেলেন না।
মেয়েটা কেন এত কষ্ট পাবে? তার কী দোষ? যদি ওকে পছন্দই না করে তাহলে কেন অর্ণব ওকে বিয়েটা করলো? সব গোলকধাঁধার মতন ঘুরপাক খাচ্ছে। আচ্ছা কুসুম, তুমি জানো অর্ণব তোমায় কী কারণে সেদিন এত ব্যস্ত হয়ে বিয়ে করেছিল?
কুসুম দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়িয়ে বলল,
আমার কারণে পুরোটা বাধ্য হয়েই।
বাবা ওর কথার মানে বুঝলেন না, চলে গেছেন বাড়ি থেকে মসজিদের দিকে। কুসুম ওদের রুমের দরজার সামনে এসে কুসুম ওদের রুমের দরজার কাছে এসে অর্ণবকে দেখছে। বালিশ বুকে জড়িয়ে ঘুমোয় সে। সে কি মায়া তার মুখে! এই মায়া প্রথম যেদিন সে দেখেছিল সেদিনই বুঝেছিল তার এত বছরের অপেক্ষা সার্থক। পা টিপে টিপে অর্ণবের কাছে এসে বসে দেখছে এবার।
যখন তিনি আমায় পড়াবেন তখন কতই না ভালো সময় আসবে আমার জন্য। ভাবতেই ভালো লাগা কাজ করে। পড়াতে বসলে না জানি কত ভালো লাগবে।
এবার ওর চোখ গেল অর্ণবের হাতের উপরের পশমগুলোর দিকে। আস্তে করে ওগুলোতে হাত লাগাতেই ওর খুব হাসি পেল। অর্ণবকে না জানিয়ে তার হাতের পশম ধরেছে। কেমন একটা লুকোচুরি ভাব চলে এসেছে বলে হাসিটা একটু জোরে আওয়াজ করেই বেরিয়ে গেল মুখ থেকে। অর্ণব জেগে গেছে ওর হাসির আওয়াজে। কুসুম মুখে হাত দিয়ে দূরে সরে দাঁড়ালো। অর্ণব উঠে বসে ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। হঠাৎ ঘুম ভেঙে গেলেও এখনো ঘর থেকে বের হতে পারেনি সে। কুসুম এক পা এক পা করে বেরিয়ে যাচ্ছে ওখান থেকে। ঠিক সেই সময়ে অর্ণবের ধমক শুনে থেমে গেল।
আমি ঘুমালে সেটা থেকে তুলে দেবার জন্য তোমাকে কেউ টাকা দেয়? ঘুম থেকে হুট করে তোলা একেবারে ভালো অভ্যাস না। এটা আর কোনোদিন যদি করছো তো ধুরুম করে কিল বসিয়ে দেব পিঠে। আমাকে যতটা সহজ সরল মনে করো আমি অতটাও না, যথেষ্ট রাগ আমার ভেতরে আছে।
আর তোমার প্রতি তো আমার মনে সেই শুরু থেকেই রাগের গোডাউন তৈরি হয়ে আছে।
আমি তো আপনাকে সহজ সরল ভাবি না।
সে যাই ভাবো।
কিছুই ভাবি না।
উফ, যাবে এখান থেকে? যাও, আমাকে ঘুমাতে দাও। জেগে থাকলে জ্বালাবে, তারপর ঘুমালে সেখান থেকে উঠিয়ে আবার জ্বালাবে।
কুসুম রান্নাঘরের দিকে গেছে, খাওয়ার কিছু আছে কিনা দেখবে বলে। দুপুরে ভাত কম খেয়েছিল বলে খিদে পেয়ে গেছে এখন। এই সময়ে রান্নাঘরে এসে যে দৃশ্য সে দেখল তাতে মাথা ঘুরে গেছে। সাগর সরে দাঁড়ালো, মিশুও মুখ ঘুরে অন্যদিকে ফিরে গেছে। কুসুম ওখান থেকে ছুটল রুমের দিকে। অর্ণব সবে মাত্র বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়েছিল উজু করে নামাজ পড়তে যাবে বলে। কুসুম ছুটে এসে রুমে ঢুকতেই ওর সঙ্গে ধাক্কা খেয়ে গেল। অর্ণবের মনে হলো গলার নিচের হাড়টা মনে হয় ভেঙে দু টুকরো হয়ে গেছে। গলা মুছতে মুছতে কুসুমের দিকে তাকালো সে। কুসুম ভ্রুকুচকে কপাল ঘষছে ওর দিকে চেয়ে।
কি? তোমাকে না বললাম আমাকে এত জ্বালাবে না, এত জোরে ধাক্কা দিলে কেন? বাঘে তাড়া করেছিল তোমায়? কম বয়সে আমার হাড় ভাঙতে চাও? কি শক্ত কপাল তোমার।
শক্ত তো আপনার গলার নিচের হাড়টা। আমার কপাল দেবে গেছে, দেখুন একবার।
টসটসে মাংসযুক্ত দেহে বাড়ি দিলে সেটা দেবে গিয়ে আবার আগের মতন ফুলে ওঠে। এই আর এমন কি, ঘরে ভূত দেখে অমন ছুটছো নাকি আবারও ইচ্ছে করে আমাকে জ্বালাতে ধাক্কা দিলে?
ক ক ক
তোতলাও কেন? কতে কি?
কিছু না।
দেখি সরো।
অর্ণব কুসুমকে সরিয়ে রুম থেকে বের হতেই দেখল মিশু আর সাগর মিটমিট করে হাসতে হাসতে তাদের রুমে চলে যাচ্ছে। অর্ণব পেছনে তাকালো এবার। কুসুম জিভে কামড় দিয়ে বারান্দার দিকে দৌড় মেরেছে।
কি এক ঝামেলা, ভাইয়া এসব কি শুরু করলো? বাচ্চা মেয়েটার সামনে ইজ্জতের আর কিছু অবশিষ্ট থাকলো না। কি ভাবছে, কি দেখছে কে জানে। এগুলো দেখে দেখে শিখবে, তারপর আমার দিকে ফ্যালফ্যাল করে চেয়ে থাকবে আশায়। এই, এদিকে এসো।
ডাক শুনে বারান্দা থেকে এসে কুসুম মাথা নিচু করে অর্ণবের সামনে দাঁড়ালো।
আসরের নামাজ পড়ো গিয়ে।
আজান দেওয়ার পরেই পড়েছি আমি।
তাহলে যাও, ছাদ থেকে আমার গামছা নিয়ে এসো।
কুসুম মাথা নাড়িয়ে চলে গেছে। ওকে কাজে ব্যস্ত রাখলে যা কিছু দেখেছে ওসব ভুলে যাবে একেবারে, মনে না থাকাই ভালো। কুসুম অর্ণবের গামছাটা মাথায় দিয়ে পুরো ছাদে ঘুরছে। অর্ণব অজু করে বসেছিল গামছার জন্য। ও এখনো আসছে না দেখে সে নিজেই ছাদের দিকে গেল এবার। ওখানে এসে দেখলো কুসুম রেলিংয়ে উঠে লিচু গাছের ডাল ধরে ফুল নেওয়ার চেষ্টা করছে। অর্ণব ভয় পেয়ে ছুটে এসে ওর হাত ধরে বলল,
মাথা গেছে তোমার, এখান থেকে পড়লে তো মরবা।
আমি এত সহজে মরবো না, বয়স কম না, মানুষ তো মরে বৃদ্ধ হলে।
অর্ণব কুসুমকে নিচে নামালো হাত টেনে। এরপর ওর মাথা থেকে নিজের গামছাটা নিয়ে বলল,
জোয়ানরাও মরে, পার্থক্য আয়ুর। যার আয়ু যতদিন সে ততদিন বাঁচে। আয়ুকাল ঠিক করে রাখেন আল্লাহ।
কুসুম পিছু পিছু আস্তে আস্তে বলল।
তো আমার আয়ু যদি এখন শেষ হয়ে যায়, আমি এখন মরে যাব এমনি এমনি?
অর্ণব থেমে গিয়ে ওর দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল।
এত মরার কথা বলছো কেন? মরার শখ জাগছে তোমার? কেন এত জ্বালাও?
কুসুম অর্ণবের মুখে জমে থাকা পানি দেখছিল। চিলে কোঠার ফাঁক দিয়ে যে বিকালে রোদ ছিল তা এসে পড়ছিল ওর মুখে। ওর কোনো কথাই সে কানে নিল না, আগ্রহ দিয়েছিল শুধু ওকে দেখার খাতিরে। অর্ণব চলে গেল, কুসুমও চলেছে। অর্ণব কুসুমের মাথা থেকে গামছা নিয়ে কখন যে নিজের মাথায় রেখেছিল তা জানতো না। কুসুম বিষয়টা খেয়াল করে ফিক করে হেসে ফেলল। পুনরায় আবার থেমে কুসুমের দিকে তাকিয়ে বকতে যেতেই রান্নাঘরের পাশে বেসিনের মিররে চোখ পড়ে দেখল গামছা ওর মাথায়। চুপচাপ গামছাটাকে হাতে নিয়ে চলে গেল সে। কুসুম হাসতে হাসতে ওর সাথে রুমে ঢুকেছে। অর্ণব মুখ মুছে টুপি পরে চলে গেল। আশ্চর্য হলো কুসুমও ওর সঙ্গে সঙ্গে যাচ্ছে। অর্ণব আর সহ্য করতে পারছে না। কুসুমকে ধমকাতে ধমকাতে এখন আর ধমক আসলো না। ওর দিকে তাকিয়ে শুধু জিজ্ঞেস করলো ও অনুকরণ কেন করছে।
কই আমি অনুকরণ করছি? আমি তো বেগমদের বাড়িতে যাচ্ছি ওকে ডাকতে। আপনি তো শুধু পেছনে তাকিয়ে দেখেন আমি আসছি কিনা।
অর্ণবের গাল লাল হয়ে গেল কথাটা শুনে। চোখ নামিয়ে হাঁটার গতি বাড়িয়ে দিয়ে চলে গেছে। কুসুম বেগমদের বাড়িতে এসে ওর নাম ধরে ডাকলো কয়েকবার। বেগমের সাথে কিছু সময় কথা বলল ওর বাড়ির লোকদের নিয়ে। বেগম অনেকবার করে কিছু মুখে দিতে বলেছে, কিন্তু কুসুম মানেনি। সে চলে আসার আগে বেগমের ভাই বের হয়েছিল ঘর থেকে, তবে সে কিছু বলেনি, শুধু কুসুমকে খারাপ নজরে দেখছিল। কুসুম সেটা বুঝতে পেরে বেগমকে জলদি বাড়িতে আসার কথা বলে তাড়াহুড়ো করে চলে আসলো ওখান থেকে। ওই ছেলেটাও এদিকেই আসছে। কুসুমের এবার ভয় হলো, মনে পড়ে গেল রাখালের সেই চাহনির কথা। ভয়ে গলা শুকিয়ে গেছে। বাড়ি কত দূরে মনে হলো, পথ যেন শেষই হয় না। ওদিকে ছেলেটা মশকরা করে বলল।
কে গো তুমি? এই এলাকায় নতুন বিয়ে হয়েছে তোমার?
কুসুম কিছু না বলে ছুটছে। অর্ণব সে সময়ে নামাজ পড়ে বাড়ি ফিরছিল। সে দূরে ক্ষেতের কিনারা দিয়ে আসছিল বলে ছেলেটাকে খেয়াল করেছে কুসুমকে ফলো করতে দেখে। তাই সে জলদি করে হেঁটে ওই ছেলেটার পথ আটকে দাঁড়ালো। ছেলেটা ওকে চিনতে পেরে বলল।
কেমন আছেন অর্ণব ভাইয়া?
বেশ ভালো। ওরে চিনো তুমি?
কুসুম একটু দূরে দাঁড়িয়েছিল। অর্ণবকে দেখে সেই সময়ে থেমে গিয়েছিল সে। ছেলেটা জবাবে বলল, চেনে না।
ও আমার বউ হয়। আর কিছু জানতে চাও?
ছেলেটা মাথা নাড়িয়ে চলে গেছে কিছু না বলেই। কুসুম মুচকি হেসে কিছু বলার আগেই অর্ণব কাছে এসে বলল।
তোমাকে না বললাম এমন টই টই করে ঘুরে বেড়াবে না? তুমি জানো এখানে কত খারাপ মানুষ আছে, নিজে সেলফ ডিফেন্সের আগামাথাও জানে না। সবসময় আমি থাকবো বাঁচানোর জন্য।
থেকে আসছেন তো?
কুসুমের বলা শেষ কথাটা শুনে অর্ণব আবারও তার কথা হারিয়ে ফেলেছে।
এই মেয়েটা কেন এত বিশ্বাস করে? তার মনে কি ভয় নেই বা আমাকে অপছন্দ করতে ইচ্ছা করে না? এত করে বকাঝকা করি, অপমান করি, তারপরেও ঘুরে ফিরে মুগ্ধতার চোখে তাকিয়ে থাকবে সব সময়, যেন এর আগে আমার মুখ থেকে সে মিষ্টি কথা শুনেছে। অথচ আজ পর্যন্ত আমি একটা মিষ্টি কথাও তাকে বলিনি। মাঝে মাঝে ইচ্ছে করে বলতে যে আমায় এত বিশ্বাস করতে হবে না, আমি সবসময় থাকবো না এমন বিপদে বাঁচাতে।